নমস্কার, আমার নাম রাজদীপ রায়, আমি আয়রন গেট ক্লাবের সদস্য। এইবার আমাদের থিম হচ্ছে থাইল্যান্ডের হোয়াইট বুদ্ধ টেম্পল। এই প্যান্ডেলের যে করছেন তিনি বনগাঁর কৃতি সন্তান রাজু দে।
আমি একজন শিমুলতলা অধিবাসী, আমার নাম ছবিচন্দ্র। আমাদের ক্লাবের নাম আয়রন গেট স্পোর্টিং ক্লাব। এটা আমাদের যে বাৎসরিক দুর্গা উৎসব, যে দুর্গা পুজোটা হচ্ছে, এটা চল্লিশতম বর্ষ পূর্ণ হচ্ছে।
আমি এই ক্লাবের একটা সদস্য। আমাদের এখানে প্রত্যেক দিন পুজো হয়, সকালে সন্ধ্যা পুজো হয়। এমনকি হচ্ছে আমাদের ভোগ আরতি, সন্ধ্যা আরতি হয়, তখন প্রসাদ বিতরণ হয়। আর দুপুরে যে পুজো হয় ওতেও প্রসাদ বিতরণ হয়। অন্নভোগ দেওয়া হয় ঠাকুরকে এখানে, এক একদিন এক এক রকম দেওয়া হয়। যেমন হচ্ছে তোমার পোলাও দেওয়া হয়, রাইস করা হয়, এক একদিন এক এক রকম প্রসাদ বিতরণ করা হয়। তাছাড়াও আমাদের এখানে সমাজসেবামূলক কাজ হয়, যেমন হচ্ছে বস্ত্র দান হয়। তাছাড়াও যখন লোকজন আসে, ঠিক আছে, তাদেরকে হচ্ছে ঠিক মতন পরিচালনা করার জন্য আমাদের অনেক সদস্য সব থাকে। এখানে যখন হচ্ছে সবাই ঠাকুর দেখতে আমাদের এই প্যান্ডেলে আসবে, তো পথ নির্দেশ যারা হচ্ছে ট্রেনে করে আসবে তারা স্টেশন হয়ে সোজা বাটার মোড় হয়ে ব্রিজ পার হলেই আমাদের আয়রন গেট ক্লাব। আর যারা মতিগঞ্জের এদিক থেকে আসবে তারা মতিগঞ্জের কিন্তু সোজা আসলে আমাদের আয়রন গেট ক্লাব পেয়ে যাবে। ক্লাবের পক্ষ থেকে সবাইকে হচ্ছে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
পুজো দেখবেন, আনন্দ নেবেন আর আমাদেরকে আশীর্বাদ করবেন সবাই।